শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, পর্ব ১। লীলা প্রসঙ্গকার শ্রীমৎ স্বামী সারদানন্দ লিখিয়াছেন, জগদম্বা তাহাকে বা শ্রীরামকৃষ্ণকে দেখাইয়া দেন, তাহার রসদ বা খাদ্যাদি যোগাইবার নিমিত্ত চারিজন রসদ্দার প্রেরিত হইয়াছে। এই চারিজনের ভিতর রানী রাসমণি জামাতা মথুরানাথ প্রথম ও শম্ভু মল্লিক দ্বিতীয় ছিলেন। সিমলায় সুরেন্দ্রনাথ মিত্রকে, যাহাকে ঠাকুর কখনো সুরেন্দ্র ও কখনো সুরেশ বলিয়া ডাকিতেন, অর্ধেক রসদ্দার, অর্থাৎ সুরেন্দ্র পুরা একজন রসদ্দার নয় বলিতেন। সুরেন্দ্র দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করিবার অল্পকাল পর হইতেই ঠাকুরের সেবাদির নিমিত্ত যে সকল ভক্ত দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকটে রাত্রিযাপন করিতেন, তাহাদের নিমিত্ত লেপ, বালিশ ও ডাল রুটির বন্দোবস্ত করিয়া দিয়াছিলেন। কাশীপুরের উদ্যানবাটি যখন ভাড়া লইয়া হইল, তখন উহার মাসিক ভাড়া অনেক টাকা, ৮০ টাকা জানিতে পারিয়া ডস্ট কোম্পানি মুৎসুদ্দি পরম ভক্ত সুরেন্দ্রনাথকে নিকটে ডাকিয়া বলিলেন, দেখো সুরেন্দ্র, এরা সব কেরানি মেরানি ছাপোষা লোক, এরা এত টাকা চাঁদায় তুলতে কেমন করে পারবে? অতএব ভাড়ার টাকাটা সব তুমিই দিও। সুরেন্দ্রনাথ করজোড়ে যাহা আজ্ঞা বলিয়া ঐরূপ করিতে সানন্দে স্বীকৃত হইলেন। শ্রীরামকৃষ্ণ লীলাদেহ অপ্রকট হইলে শ্রীযুক্ত সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণ সঙ্গদেহের পরিপুষ্টি বিধানে সতত নিরত ছিলেন। ঠাকুরের দেহত্যাগের পরে যখন গৃহী ভক্তগণ স্থির করিলেন যে কাশীপুরের বাগানবাটি ছাড়িয়া দেওয়া আবশ্যক এবং যুবক সেবকগণের গৃহে ফিরিয়া যাওয়া উচিত, তখন তারক, লাটু, বুড়ো গোপাল, কালী প্রভৃতি এরূপ করিতে ইচ্ছা বা সুযোগ না থাকায় তাহারা তীর্থাদিতে থাকিয়া কোনো প্রকারে দিন কাটাইতে লাগিলেন। এই সময় আফিস হইতে স্বগৃহে প্রত্যাগত সুরেন্দ্র সন্ধ্যাকালে পূজাগৃহে বসিয়া এক দিব্য দর্শন পাইলেন। অকস্মাৎ দেখিলেন শ্রীরামকৃষ্ণ সম্মুখে আবির্ভূত হইয়া বলিতেছেন, তুই করছিস কি? আমার ছেলেরা সব পথে পথে ঘুরে বেড়াচ্ছে, তার আগে একটা ব্যবস্থা কর। শুনিয়াই সুরেন্দ্র উন্মত্তবৎ ছুটিয়া সমপল্লীবাসী নরেন্দ্রের গৃহে উপস্থিত হইলেন এবং সমগ্র বৃত্তান্তের পুনরাবৃত্তি করিয়া অশ্রুসিক্ত কণ্ঠে সকাতরে বলিলেন, ভাই, একটা আস্তানা ঠিক করো, যেখানে ঠাকুরের ছবি, ভস্মাদি আর তার ব্যবহৃত জিনিসগুলি রেখে রীতিমতো পূজা অর্চনা চলতে পারে, যেখানে তোমরা কামকাঞ্চন ত্যাগী ভক্তেরা এক জায়গায় থাকতে পারো। মাঝে মাঝে আমরা গিয়ে সেখানে জুড়োতে পারবো। আমি কাশীপুরে মাসে মাসে যে টাকা দিতাম এখনও তাই দেব। নরেন্দ্রনাথ এই প্রস্তাবে আনন্দে আত্মহারা হইয়া বাড়ির সন্ধানে ইতস্তত ঘুরিতে লাগিলেন।
এবং বরানগরে গঙ্গা তীরে মুন্সিদের একটি জীর্ণ উদ্যানবাটি মাসিক 11 টাকা ভাড়ায় স্থির করিলেন। এইরূপে 1886 খ্রিস্টাব্দের আশ্বিন মাসের শেষ ভাগে আদি শ্রীরামকৃষ্ণ মঠের সূত্রপাত হইল। সুরেন্দ্র প্রথম 2 মাস 30 টাকা করিয়া দিতেন। ক্রমে মঠে ত্যাগী ভাইদের যোগদানের ফলে যেমন ব্যয় বৃদ্ধি হইতে লাগিল, তেমনি দানের পরিমাণও বাড়িয়া মাসে 100 টাকা পর্যন্ত উঠিল। এই টাকা হইতে বাড়ি ভাড়া 11 টাকা এবং পাচক ব্রাহ্মণের মাহিনা 6 টাকা দেওয়া হইত। বাকি অর্থ ডাল ভাতের জন্য ব্যয়িত হইত। সুরেন্দ্রের এই সময়ের বদান্যতা স্মরণ করিয়া কথামৃতকার লিখিয়াছেন, ধন্য সুরেন্দ্র, এই প্রথম মঠ তোমারই হাতে গড়া, তোমার সাধু ইচ্ছায় এই আশ্রম হইল। তোমাকে যন্ত্রস্বরূপ করিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার মূল মন্ত্র কামিনী কাঞ্চন ত্যাগ মূর্তিমান করিলেন। ভাই, তোমার ঋণ কে ভুলিবে? মঠের ভাইরা মাতৃহীন বালকের ন্যায় থাকিতেন, তোমার অপেক্ষা করিতেন তুমি কখন আসিবে। আজ বাড়ি ভাড়া দিতে সব টাকা গিয়াছে, আজ খাবার কিছু নাই, কখন তুমি আসিবে, আসিয়া ভাইদের খাবার বন্দোবস্ত করিয়া দিবে।